বাংলাদেশের এক এক অঞ্চলের রয়েছে এক এক রকম ঐতিহ্য। ঐতিহ্যের টানে আমরা এখন আছি বাংলাদেশের উত্তর সীমান্তবর্তী জেলা নেত্রকোনায়। প্রিয় দর্শক, ভিন্ন স্বাদের সন্ধানে স্বাগত জানাচ্ছি নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলায়। পূর্বধলার জীবনধারায় মিশে আছে বাঙালিয়ানার স্নিগ্ধ পরশ। বাঙালিয়ানার ভাঁজে ভাঁজে নিশ্চয়ই দেখা পাব কোনো না কোনো বৈচিত্র্যের। ভিন্ন স্বাদের সন্ধানে ঘুরতে ঘুরতে আমি পেয়ে গেছি এমন এক খাবারের খোঁজ যা আমার কাছে একেবারেই নতুন, mangser pitha। যা শুনলাম পিঠা বানানোর প্রক্রিয়াটা নাকি ভীষণ মজার। মজার এই পিঠা বানিয়ে দেখাবেন মাহিনুর আপা। চলুন শুরু করি। gram bangla র যে কোনো পিঠা বানাতে চালের গুঁড়ো হচ্ছে প্রধান অনুষঙ্গ। এ পিঠাতেও যথারীতি চালের গুঁড়ো লাগবেই। মাহিনুর আপা চালের গুঁড়োটাকে খালি কড়াইয়ে হালকা ভেজে নিচ্ছেন। চালের গুঁড়ো রেডি। এবার গরম তেলে দেয়া হলো পেঁয়াজ কুচি,
পেঁয়াজটা একটু লাল
তারপর আদা রসুন বাটা। এরপর সামান্য পানি মিশিয়ে দেয়া হলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ। মশলাটা কষানো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিসের জন্য? হ্যাঁ, মাংসের জন্য। mangser pitha বলে কথা, মুরগির মাংস তাই কষানো হচ্ছে পিঠা তৈরির জন্য। মাহিনুর আপা অবশ্য আমাকে বলেছেন গরু বা খাসির মাংস দিয়েও বানানো যাবে এ পিঠা।
কিছুক্ষণ তো থাকবে না।
একটু ঝোল দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিতে হবে। তারপর মেলাতে হবে জিরা বাটা আর গরম মশলা।
এটা হ্যাঁ দিয়ে দিন। গরম মশলা। আপনার নামায় ফেলবো? হ্যাঁ।
তারপর মাংস নামিয়ে নিতে হবে। এবার রেডি করা হবে পিঠার মাল মশলা। বড় একটা পাত্রে সেই যে ভেজে রাখা চালের গুঁড়ো সেটা ঢেলে তাতে মেশাতে হবে পরিমাণ মতো লবণ। তারপর মশলাসহ ঢেলে দিতে হবে মাংস। চালের গুঁড়ার সাথে মাখানোর আগে মাংস থেকে হাড়গুলো ছাড়িয়ে নিতে হবে।
এটা আমরা চাইলে তো গরুর মাংস দিয়ে রান্না করি।
হাড় ছাড়িয়ে চালের গুঁড়া আর মাংস ঝোল সব একসাথে মেশাতে হবে ভালো করে।
হ্যাঁ, গরুর মাংস দিয়ে
তারপর তাতে সামান্য পানি মিশিয়ে মেখে মেলাতে হবে 2-3টা ডিম। ডিমের সংখ্যা হবে চালের গুঁড়ার পরিমাণ বুঝে। ডিমটা দিয়ে মাখলেই চালের গুঁড়া পরিণত হবে আঠালো মণ্ডে।
মাটির কলসিতে দেয়া হচ্ছে তেল।
আপা তেলটা কেন দেন?
তেলটা দিয়ে যে পিঠাটা যেন ইটার মধ্যে কলসির মধ্যে যেন না লাগে।
কলা পাতাকে ভিতরে নিতে হবে।
চাল মাংসের মণ্ড এবার ঢুকছে মাটির কলসির পেটে। মণ্ডটাকে চাপ দিয়ে দিয়ে কলসির ভেতর বসাতে হবে যাতে মণ্ডের ফাঁকে কোনো বাতাস থেকে না যায়। কলসির পেট ভরা হয়ে গেলে বাঁধতে হবে কলসির মুখ। ঢাকনা দিয়ে ঢেকে আটার মণ্ড দিয়ে এমনভাবে আটকাতে হবে যাতে ভেতরে বাতাস না ঢুকতে পারে। এবার দেখুন কি করা হয়। মাটিতে লোহার শিক গেঁথে কলসির গলা বেঁধে তার শিকের সাথে ঝুলিয়ে আটকাতে হবে। তারপর ঝোলানো কলসির তলায় দিতে হবে আগুন। বলেছিলাম না পিঠা বানানোর প্রক্রিয়াটা বেশ মজার। মনে হচ্ছে চলে গেছি সেই আদিম যুগে। বনে জঙ্গলে যেভাবে পুড়িয়ে খাওয়া হতো খাবার, অনেকটা সে আবহাওয়াই পাচ্ছি। ক্রমাগত জাল হতে হতে কলসির ভেতরের বাষ্প যখন বেরিয়ে আসতে থাকবে, বুঝতে হবে সেদ্ধ হচ্ছে পিঠা। রাঁধুনিই ভালো বুঝবেন পিঠা কখন নামাতে হবে।
এখন একটু উঠান তো। উঁচা করবো? হ্যাঁ, অনেক ভারী। ওজন আছে।
কলসি নামিয়ে কাপড় দিয়ে গায়ের কালি মুছে পরিষ্কার করা হলো, কিন্তু পিঠা বের করবে কিভাবে? বেচারা কলসি আস্ত একটা পিঠা উপহার দিয়েও রক্ষা পেল না।
হয়ে গেল mangser pitha. এটাকে কিন্তু কলসি পিঠাও বলা হয়।
আপু খেয়ে দেখেন mangser pitha হ্যাঁ, কেমন হলো?
কেমন হলো?
প্রিয় দর্শক, দেখলেন তো কি দারুণ এক প্রক্রিয়ায় বানানো হলো mangser pitha. খুব কঠিন কিন্তু না, আপনারাও চাইলে বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন। এবার আমি খেয়ে দেখি পিঠা কেমন হলো।
শহরের মানুষ তো জন্মদিনের কেক বানায়, এই পিঠা বানিয়েও। আপা খেয়ে দেখেন আমার পিঠাটা কেমন হলো।
আপনার পিঠাটা? হ্যাঁ না পা, খুব মজা হয়েছে,
তাই?
খুব মজা হয়েছে ভাই।
আসলে খুব মজা হয়েছে পিঠা। গ্রামে বেড়াতে গেলে এই পিঠা বানানোর আয়োজনটা যদি করতে পারেন ভীষণ মজা পাবেন। প্রিয় দর্শক, এবার এই mangser pitha বানানোর উপাদানগুলো দেখে নিন। চালের গুঁড়া, মুরগির মাংস, পেঁয়াজ কুচি, হলুদ ও মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, ডিম, লবণ, তেল আর মাটির কলসি। প্রিয় দর্শক, ভিন্ন স্বাদের মজাদার খাবারের সুখ নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনোখানে। ভালো থাকুন সবাই।